বাড়ির চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নজরদারির অভিযোগে আদালতে অর্জুন সিং। ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বাড়ি মজদুর ভবনের চারপাশে প্রশাসনের তরফে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। সিসিটিভি ক্যামেরায় নজরদারি চালানোর অভিযোগে তিনি প্রশাসনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আগামী মঙ্গলবার বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে এই মামলার শুনানি হতে পারে। ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থীর দাবি, তার উপর নজরদারি চালানোর জন্য ৮২টি সিসিটিভি ক্যামেরা বাড়ির চারপাশে লাগানো হয়েছে। বিজেপি প্রার্থীর অভিযোগ, প্রতিদিন তার বাড়িতে কারা আসছেন তাদের উপর নজরদারি চালাচ্ছে প্রশাসন। এমনকি আগতদের মধ্যে থেকে বেছে বেছে তাদের বিরুদ্ধে পুলিশ মামলাও করছে। বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের দাবি, তৃণমূলে এখন পুলিশ ছাড়া আর কেউ নেই।
৮২টা ক্যামেরা আমার বাড়ির আশেপাশে, মানে আমার প্রত্যেকটা মুভমেন্টকে রেকি করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যারাই আমার কার্যকর্তা বা সাধারণ মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে, ইভেন পণ্ডিত পুরোহিতদের, মন্দির পুরোহিতদের যদি আমার বাড়িতে কেউ পুজো করে তাকে 107 কেটে দিচ্ছে, 110 দিয়েছে, যার বয়স 70 বছর তাকে 110 কেটে দিচ্ছে। এই ধরনের মানে পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি সরকার এই ধরনের কাজ করাচ্ছে। এটা পুরোপুরি আমার যে পার্সোনাল রাইট আছে, আমার একটা রাইট আছে, তো আমার একটা ইলেকশন, আমাকে পার্টি একটা নমিনেট করেছে, আমার একটা পার্সোনাল মানুষ হিসাবে আমার একটা সাংবিধানিক রাইট আছে, সেটাকেও তারা এ করছে, রবারি হেকেল করার চেষ্টা করছে। প্লাস এই ক্যামেরা লাগিয়ে সবসময় একটা নজরদারি, আমার সঙ্গে কে দেখা করতে আসে, কে কথা বলতে আসে, সবার উপরে নজরদারি।
এমনকি সাউন্ড ট্যাপিং হচ্ছে কেন? হ্যাঁ,
সাউন্ড টেপিং ওর মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে, আমার নিচে কে কথা বলছে, আশেপাশে কে কথা, সেইগুলো এ করা হচ্ছে।
তাহলে কি এটা কোনো রাজনৈতিক গোপনীয়তা নষ্ট হচ্ছে?
রাজনীতিক গোপনীয়তা থেকে অনেক বড় কথা হয়, আমার যে ভারতবর্ষে একটা নাগরিক হিসাবে নাগরিকের রাইট যেটা আছে সেটাকে পুলিশ নষ্ট করার চেষ্টা করছে। নেই তো তৃণমূলে পুলিশ ছাড়া কিছু নেই।
বলছি কাকাকে জানিয়েছেন বিষয়টা?
জানাবার তো কোনো ব্যাপার না, আমি তো আদালতে গেছি।
আদালতে,
আদালতের ভারতবর্ষে সবারই একটা বিশ্বাস আদালতের উপরে। যখন মানুষ সব জায়গা থেকে কোনো সুরাহা পায় না তখন বলে তোমার কোর্টে দেখে নেব, হাইকোর্টে যাচ্ছে।
হাইকোর্টে গেছে।
মঙ্গলবারে ডেট পড়েছে, হেয়ারিংয়ে দেখা যাবে।
সিসি ক্যামেরায় নজরদারি নিয়ে ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক বলেন, অনেকদিন আগে থেকেই ওখানে সিসি ক্যামেরা লাগানো হয়েছিল, কিন্তু রাস্তায় সিসি ক্যামেরা লাগালে ওর অসুবিধা কোথায়?
যদি রাস্তায় লাগায় তাহলে ওনার মজদুর ভবনের সমস্যা কোথায়?
প্রাইভেসি বিঘ্নিত ঘটছে।
কোথায় প্রাইভেসি বিঘ্নিত করে? রাস্তায় লাগালে প্রাইভেসি বিঘ্নিত হয় নাকি?